বিশালগড় কোর্টের আইনজীবী জীবন দাশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। প্রকাশ্য বাজারে মহিলাকে মারধরের চেষ্টা এবং অসভ্য ভাষায় গালিগালাজের অভিযোগ। আইনজীবী জীবন দাশের বিরুদ্ধে অভিযোগ দায়ের বিশালগড় বার অ্যাসোসিয়েশনে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আইনজীবী জীবন দাস, বাড়ি কোনাবনের হরিহরদোলা, কর্মরত বিশালগড় আদালতে। এবার আইনজীবী জীবন দাশের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। নিজের প্রতিবেশী মহিলা এবং ওনার স্বামীর কাছ থেকে মামলার নামে টাকা নিয়ে সঠিক কাজ না করার অভিযোগ ছিল প্রথমে। এ বিষয়ে আইনজীবী জীবন দাসের কাছে হরিহরদোলার সেই মহিলা এবং তার স্বামী জবাব চাইতে গেলে প্রকাশ্য বাজারে মহিলার উপর আক্রমণের চেষ্টা, মারধরের চেষ্টা এবং অকথ্য ভাষায় প্রকাশ্যে মহিলাকে গালিগালাজের অভিযোগ ওঠে আইনজীবী জীবন দাসের বিরুদ্ধে। এ ঘটনা ইতিমধ্যে মহিলার তরফে অভিযোগ দায়ের করা হয়েছে বিশালগড় বার অ্যাসোসিয়েশনে। আইনজীবী জীবন দাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তোলা হয়েছে অভিযোগকারী মহিলার তরফে। আইনজীবী জীবন দাসের বিরুদ্ধে মহিলা এবং তার স্বামী কি অভিযোগ করেছেন তা শুনুন একবার।
আপনার নাম?
আমার নাম ব্রজগোপাল দেবনাথ, হরিহরদোলা বাড়ি, রাধানগর গ্রাম পঞ্চায়েতের। আমি একজন ড্রাইভার।
আচ্ছা, এ- এর মধ্যে একটা ঘটনা যেটা আপনার স্ত্রীর সঙ্গে হয়েছে বলে আমরা যেটা জানতে পেরেছি, বিশালগড় কোর্টের আইনজীবী হরিহরদোলাতেই বাড়ি জীবন দাস, আইনজীবী জীবন দাস অ্যাডভোকেট, ওনার বিরুদ্ধে আপনাদের তরফ থেকে একটা অভিযোগ রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে কি হয়েছিল সেটা একটু বলেন।
আমি জীবনচন্দ্র দাসরে দুই হাজার উনিশ সালে একটা কেস আর একটা দুই হাজার এই বিশ সালের একটা দুইটা কেস দিয়েছি। গাড়ি, আমি গাড়ির ড্রাইভার।
হুম।
আমি এই কেসটি দিয়েছি। জীবনচন্দ্র দাস আমাকে পঞ্চাশ হাজার টাকার মতো খাইছে।
হুম।
মার্চ ছ মাস আগে আপনার সাড়ে সাত হাজার টাকা নিচ্ছে, নিয়ে এসে কইছে তোমার কেসটি উড়াই দেবো।
হুম।
এর মধ্যে কিছুদিন আগে, মাস তিনেক আগে আমারে দুইটা ওয়ারেন্ট আইছে। ওয়ারেন্টের সঙ্গে সঙ্গে মধুপুর থানা অ্যারেস্ট করছে।
হুম।
অ্যারেস্ট করে হাজত রেখে দিছে। পরের দিন আমি জীবনচন্দ্র দাসের কইলাম, জীবনচন্দ্র দাস তুমি আই আমার দেখলা না, আমি সারা রাত এত কষ্ট করলাম, তুমি তো একবার দেখানোর করতে পারছি, আপনি দোষ করছেন, আপনার কী দেখাম আমি। এরপরে তো এরপরের দিন তাই রে এই আমি জামিনদার পাইছি না, আমার মায়া উষা বাজার থেকে আইসে জামিনদার নিত, তখন তাইনে কইছে চার হাজার টাকা লাগবো।
হুম।
তাইনে চার হাজার টাকা দেওয়া হয়েছে। দেওয়ার পরে তাইনে গেছে গা বউ লইয়া কই জানি। এরপরে আমার সন্ধ্যা পর্যন্ত আবার ঢুকাই লিছে। ঢুকানোর পরে আমার মেয়ে গিয়ে বলছে আমার বাবুরে ছাড়তেন না জজের কাছে। তো জজে কইছে তোমার বাবুরে আনো। এরপরে আনার পরে আমারে বিল দিয়ে দিছে।
এরপরে স্যারে জীবনচন্দ্র দাসের ডাকাইলো, ডাকাই সেটা
না, আপনার আপনার মানে ওই দিন কি ঘটনা হয়েছিল আপনার স্ত্রীর সঙ্গে, মানে জীবনচন্দ্র দাসের বিরুদ্ধে যে অভিযোগ আপনারা
ওই
হ্যাঁ, ওই দিন হইয়াছিল
করেছে? হ্যাঁ
পুরো পুরা তো না,
না না ওই দিন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হিয়া বাজারে গেছে, বাজারে গেছে পরে এটা কি বলে পরশু
এটা কবে?
এটা হইলো কালকে আমরা কাগজ জমা করছি। হ্যাঁ, কালকে কত তারিখ আছে না?
কালকে হয়েছে দশ তারিখ, নয় তারিখ,
নয় তারিখ।
নয় তারিখ। হ্যাঁ,
হ্যাঁ নয় তারিখ। হ্যাঁ বাজারে গেছে, বাজারে গেছে পরে হ্যাঁ যা তা মনে কিস কিছু করছে, আমি জানি না। এরপরে আমি কি এর কিস কিছু, আমি বাইরেছি, বাইরে গিয়ে সেটা দিয়ে এমন তো হইতেছে। তারপরে আমি কইছি ইয়ে করছে আমার তো এত দুই টাকা খাইছে খাই সেটা তুমি এরকম দেহ ইয়ে আমরা যে উকিল যে সরকারি তাহলে আমরা কেসটা নিচে গা নিচে সেটা। তারপরে হ্যাঁ কইতাছে ইন্স্যুরেন্স কোম্পানির এই যে ইয়েটা কেসটা তারাই দিলাইতো। তো আমরা কইতেছি জীবন দাসে এই কেসটা দিয়ালাও, হাকিম আছে গিয়া গো জীবন দাসে কেসটা নিব।
কে? জীবন দাস। হুম,
তা আমরা কইছি না আমরা দিতাম না। আমার হ্যাঁ রাস্তা দিয়েছে, আমি পাঁচ বছর এত হ্যাঁ ইয়ে করলাম, এত কিছু করলে না আমি হ্যাঁ নই দেবো। তারপরে আচ্ছা দিতা লইয়া এত কত করে আমি কইছি কি আমার টাকা দিস, আমি এত কষ্ট করে আমার জামাই এত কষ্ট করে মানুষ টেনা টেনা টাকাটা দিছে, তোরা একটা টাকা দিছিস না, আমার কেসও শেষ করছিস না। এবার হ্যাঁ আইসে প্রথম একটা লাড়ি আনতে গেছে এই জীবন দাসে।
কে কে? হুম, অ্যাডভোকেট জীবন দাস।
এরপরে তো আমি গেছি আ হ্যাঁ এক বুক জীবন দাস। এরপরে তো আমি গেছি আমার জামাইটা মারতে গেলে আ আমি তোর দুইটা চোর দিয়ে দেবো, তুই আমার টাকা হয়েছে। এরপরে তো আমার আগে চোর লইছে, লইছে পরে আমিও গেছি তোর চোর দেবো, সে কথা কইয়া
হুম, মানে হে আগে মানে জীবন দাস আপনাকে মানে
হ্যাঁ চোর চোর লই আইছে।
চলে ওই রেন্ডিমেন্টই তো করছে
আর নেই তা নেই তা না এটা না হ্যাঁ বাজে ব্যবহার বলতে
আচ্ছা বাজে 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 ব্যবহার।
না, কই দাও, তুমি কই দাও, আর তুমি কইলে অসুবিধা কিন্তু তোমার।
আমি আমি তো আর জানি না, আমার আমারও কষ্ট লাগছে, আমার তো আর কেউ নাই, মানে মুয়ার বাসা আমার মুয়া দায়িত্ব না।
হুম, ঠিক ঠিক।
এরপরে দিয়ে আমি বাড়িতে আগে পড়ছি, ওটা বাজারে মনে বিশ জন হইব, আমরা হরিয়ারদুল্লা বাজারে।
কোন বাজারে এটা হয়, কোন সময়, মানে কোন সময়?
এটা হ্যাঁ আটটা বা মনেই তো পারে সাতটা সাড়ে সাতটা আটটা।
সাতটা বাজে
এর মধ্যে এখানে প্রধান আছিল আর অন্য অন্য মানুষ আছিল, তারা শূন্য মানে এমন কষ্ট লাগছে। তারপরে দেখ প্রধানে কইছে আমার কষ্ট হয়েছে, একটা মহিলার গেলে দশটা মহিলা একবার চোরও নিলি, এবার মানে এমন ভাষা মুখে দেয় আমার হয়তো না।
আচ্ছা, তার পরবর্তী সময় আপনারা কি করেছেন? ওনার বিরুদ্ধে কি মানে মামলা করেছেন বা কমপ্লেন করেছেন?
আমি আমি কিছু চাই না, আমার যে সর্দি তো হয়েছে, আমার যে এমন ভাষা ভোগছে একটা উকিল হইয়া সেটা আমি এটা বিচার চাই। আমার একলা না আরও দশজন আছিল, তারা তো একটা নারীর গেলে দশটা নারীর পরে।
আচ্ছা, আপনি কি বিশালগড় কোর্টে এই অ্যাডভোকেট জীবন দাসের বিরুদ্ধে কমপ্লেন করেছেন এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, আমি এটা বিচার চাই।
কমপ্লেন করছি আমরা ওই অ্যাসোসিয়েশনের ভিতরে
হ্যাঁ, অ্যাসোসিয়েশন, বার
এটা
অ্যাপ্লিকেশন করেছি,
অ্যাসোসিয়েশনে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাপ্লিকেশন করেছি।
আচ্ছা, কবে করেছেন এটা?
এটা আপনার করেছি নয় তারিখ না, কালকে দশ তারিখ গেছে না,
নয় তারিখ, হ্যাঁ
দশ তারিখ।
কালকে আমরা দশ তারিখ অ্যাপ্লিকেশন করেছি।
কালকে দশ তারিখ।
অ্যাপ্লিকেশনের জেরক্স কপি দিয়ে দিচ্ছি আপনারা, দেওয়ার পরে আমরা আই পড়ছি এই প্রধানরে বিকালে দাঁড়ামু,
আচ্ছা, আচ্ছা, এখন আপনার সঙ্গে যে ব্যবহার বা ও- মানে খারাপ ব্যবহার, আপনাকে মারতে আসলো বা আপনাকে বিশ্রী ভাষায় ব- ব্যবহার, কি বলবেন?
হ্যাঁ, আমি ন্যায্য বিচার চাই, যাতে এরকম যে কোনো নারীর লগে একটা নারী চোর কইছে, এমন ভাষা কইছে, সবাই তো পেয়ে গেছে যেমন শুধু এই জায়গার কোনো দিন যেমন কোন কারোর লগে উকিল এসে এমন ব্যবহার দুর্ব্যবহার যে না করে।
অ্যাডভোকেট জীবন দাসের বাড়ি কি আপনাদের এলাকাতে, মানে হরিহরদোলাতে?
আমরা এদিকে
এক কিলোমিটার দূর, প্রধানের বাড়ির দক্ষিণ দিকে।
আচ্ছা।
প্রধান যে প্রধানের বাড়ি এদিকে।
আচ্ছা,
আমার দুঃখ হইল এইটুকুই, আমি আপন ভাইবা তোরে দিলাম পাঁচ বছর, এরপরে দেখ তুই কিচ্ছু করলি না, আর খালি বলে ইয় এটা হাদাও না, আর এটা হাদা, আমার কিছুই কিটা, আমার কাগজ উকে সব কিছু।
মানে আপনাদের অভিযোগ হলো টাকা উনি বারবার নিয়েছেন, কিন্তু যে কাজ করার বা যতটা করার সেটা করেননি।
হ্যাঁ, মানে আমার তো আমি তো সব পুরা একটা হয়েছে মানে দুই বছর, আর একটা হয়েছে পাঁচ বছর না বছর আমি কইতারি না, সন্ধ্যাতের বাবা জানে। আমি সবটি চালাই গেছি, চালার পরে এরপরে দিয়া ওই আর রাধা ইয়ে আটকাপাড়া রূপক শর্মার সাক্ষী রেখা তে এক বছর আগে আমরা এই সেটা দিব কেন সাড়ে সাত হাজার টাকা দিছি।
তো দাদা, আপনি কি আপ-
এই টাকাটা
আমার আমার বক্তব্য আমার বক্তব্য জীবন জীবনচন্দ্র
আপনি কি চাইবেন এখন, মানে আপনার স্ত্রীর সাথে এই ব্যাপার?
আমি উচিত বিচার চাই।
দাস অ্যাডভোকেট, ধরো অ্যাডভোকেট জীবনচন্দ্র দাসের আমার স্ত্রী শঙ্কুরি দেবনাথের লোকে খুব খারাপ ব্যবহার করছে, আমার লোকে খারাপ খুব ব্যবহার করছে। আমার স্ত্রী বলছে ব্যবসা নদী গালো চড়াইতে গেছে, এটি সুস্থ বিচার চাই আপনারা উকিল অ্যাসোসিয়েশন থেকে।
হুম।
আর জীবনচন্দ্র দাস আমার সব টাকা ফেরত দেয়। আর আমার স্ত্রীর কাছে
আপনার কি আপনারা কি আহ, আপনাদের এমন কোনো পরিকল্পনা আছে যে জ- জীবন দাসের আহ, বিরুদ্ধে আপনারা পুলিশের কাছে মামলা করবেন বা এরকম কিছু?
না, আমরা মামলা করব,
না না, এটা আমরা যেভাবে দিছি,
মানে আপনারা বার অ্যাসোসিয়েশনের কাছে আবেদন
হ্যাঁ
হ হ
করছেন?
আবেদন করছি, আমরা মামলা টামলা করতাম না।
আমরা এ বাবু এটা না না আমরা মামলা করতাম
আর ভবিষ্যতে যদি প্রধান অন্য কিছু সুস্থ বিচার করবো তাহলে আমরা করবো।
না, আমরা মামলা
এখন এখন বার অ্যাসোসিয়েশনের কাছে আপনারা কি চাইবেন আপনি?
আমরা আমি সুস্থ বিচার, সুস্থ বিচার।
আমি যেতে দিই বিচার, সুস্থ বিচার, যে আমার চোর দিল, বাসা গাইল, টাকাও খাইল, এটা করলো, আমি এটা বিচার চাই, যাতে আমি এটা খাইলে আমি ও ওই তো কইছি তো, এরপরে দেখ গাড়ি গাড়ির মধ্যে লাড়ি আনতে গেছে, আমি
এরপরে কথা গাড়ির মধ্যে গেছে আবার লাড়ি আনতো। তোমার নামটা
মানে লাঠি দিয়ে আপনাকে মারতে
কইছি
হ্যাঁ
সেটা?
হ্যাঁ গাড়ির মধ্যে গেছে, একটা উকিল এসে কি এরকম ব্যবহার করে? হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শঙ্করী দেবনাথ।
আপনার?
ব্রজগোপাল দেবনাথ।
আইনজীবী জীবন দাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগের সত্যতা কতটা তা যাচাই করতে গিয়ে এলাকার পঞ্চায়েত প্রধানও মুখ খুলেছেন। শুনুন হরিহরতলার রাধানগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলেছেন।
আচ্ছা, আপনি তো রাধানগর আহ, পঞ্চায়েতের উপপ্রধান।
হুম, আমার নাম রতন দেবনাথ।
আচ্ছা, আহ, সম্প্রতি এই দু একদিনের মধ্যে একটা ঘটনা, বিশালগড় কোর্টের একজন আইনজীবী জীবন দাস, ওনার বিরুদ্ধে একজন মহিলার একটা অভিযোগ রয়েছে বা দুর্ব্যবহারের অভিযোগ রয়েছে, প্রকাশ্যে জীবন দাসের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। সেই বিষয়ে আপনি কি এই বিষয়টা জানেন বা কতটা জানেন?
শোনেন, বিষয়টা হলো কিছুদিন নয় তারিখ সন্ধ্যা সাতটায় বাজারের একটা সাইডে একটা বাড়ির গেটের সামনে তারা আমার পার্টি অফিসে আমরা বসা, ওই সময় তারা আমাদের রাধানগর পঞ্চায়েত হরিহরতলা বাজার।
কোন বাজার এটা? হুম।
তো এই পঞ্চায়েতের আমার পার্টি অফিস আছে, পার্টি অফিসটার সামনেই একটা বাড়ি আছে, বাড়ি গেটের সামনে ওই মহিলা দাঁড়িয়ে আছিল, ব্রজগোপাল দেবনাথের বউ। তৎকালীন সময় বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেট জীবন দাস আইসে গাড়ি নিয়ে আয়া দাঁড়াইয়া ওইখানে তারা বোধহয় আমার মনে হয় পাঁচ সাত বছর আগের একটা কেসের ব্যাপার নিয়ে বোধহয় তার লোক একটু কথা কাটাকাটি হয়
ব্রজগোপাল দেবনাথের সঙ্গে,
হ্যাঁ ব্রজগোপাল দেবনাথের সঙ্গে। তখন তার ওয়াইফ হ্যাঁ হ্যাঁ ব্রজগোপালকে ডাক দিল যে এদিকে এসে পড়ো, যেটি হবে হবে, কালকে সকালে দাদার সাথে কথা হবে। তো তৎকালীন সময় ওই হ্যাঁ অ্যাডভোকেট জীবন দাস ওই মহিলাকে একটু দুর্ব্যবহার করছে, গালের কাছে একটা থাপ্পড় নিয়েও গেছে। এটা আমরাও দেখছি। ওই তৎকালীন সময় আমি সঙ্গে সঙ্গে আমাদের হ্যাঁ ওনাকে ডাক দিয়ে আমি বললাম যে এটা খুব নেহাত অন্যায় কাজ।
আইনজীবী জীবন দাসকে।
হ্যাঁ, আইনজীবী জীবন দাস, আমা আমাদের রাধানগর পঞ্চায়েতের মাধ্যমে হরিহরতলা।
ওনার বাড়িও কি এই হরিহরদোলা রাধানগর? হরিহরদোলা। আচ্ছা।
তো ওনাকে বলছি বারবার যে এই জিনিসটা খুব খারাপ, আপনি একজন আইনজীবী, এই এই সমস্ত করা একটা মহিলার সংক্রান্ত ব্যাপার, ওনাকে সামনে গালে সামনে নিয়ে হ্যাঁ চর নিয়ে গেলেন এবার বা কোনো ইয়া করলেন, এটা একটু খুব খারাপ হয়েছে, এটা মানুষের দেখতে খুব বিশ্রী হয়েছে। তো আমি এই বিষয়টা আমি প্রশ্রয় দিই আমি প্রশ্রয় দিই না, এটা খুব আমার কাছে জঘন্য।
হুম হুম
তৎকালীন সময় মহিলা ওইখান থেকে দৌড়ে আমার সাথে আসছে কথা বলার সময়, তখন আমি সঙ্গে সঙ্গে আমি আইনজীবী আমাদের কোর্টের যে প্রেসিডেন্ট, বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, হ্যাঁ বিশালগড় বার অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট রিপন সরকার মহাশয়ের কাছে ফোন করি।
বিশালগড়।
ফোন করার পরে তাই নিয়ে বলছে যে দাদা এই বিষয় যদি এরকম হয়ে থাকে আমি আপনার পঞ্চায়েত না হলে এটা আমার বার অ্যাসোসিয়েশনের কঠোর বিচার হবে, আমি এটা বার অ্যাসোসিয়েশনে আপনি ওই মহিলাকে পাঠান। তৎকালীন সময় ওই দিন পরের দিন ওই মহিলা বার অ্যাসোসিয়েশনে গিয়ে এটার ব্যাপারে এটা ক্লেম জানাইছে। তারপরে আর এটা বিষয় হারা বাকিটা আর আমি আমার হাতে রাখছি না।
এই আইনজীবী জীবন দাসের বিরুদ্ধে এর আগেও কি এ ধরনের অভিযোগ ছিল, মানুষ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করার বা এরকম কিছু?
এটা এরকম একটা আছে, এরকম আমাদের গ্রামের থেকেও আর দুই একটা এরকম ক্লেম করছিল। তো করার পর আমি হ্যাঁ বুঝে টুঝে দিছি যাতে মানুষের লোকে যাতে এরকম সুন্দরভাবে ব্যবহার ট্যাবহার করা হয়।
আপনি আহ, উম, রাধানগর হরিহরদোলা পঞ্চায়েতের উপপ্রধান। ধন্যবাদ।
একজন আইনজীবী হয়ে জীবন দাসের এই আচরণে রীতিমতো অবাক কোনাবন হরিহরদোলার এলাকার মানুষজন। দাবি উঠছে বিশালগড় বার অ্যাসোসিয়েশন যেন এই আইনজীবী জীবন দাসের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.